এই জামাই ষষ্ঠীতে আমার মতন বিরিয়ানি প্রেমী জামাইদের জন্য Aminia রেস্টুরেন্ট নিয়ে চলে আসলো অসাধারণ সমস্ত বিরিয়ানি প্ল্যাটার, যেখানে রয়েছে প্রায় কুড়ি রকমের আইটেম। আর এই প্ল্যাটারগুলোর মধ্যে রয়েছে chicken biryani platter, mutton biryani platter, Hyderabadi biryani platter, Lucknowi biryani platter. আর এই প্ল্যাটারগুলো কিন্তু শেয়ারেবল, একটা প্ল্যাটার নিয়ে আপনারা ছজন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি কার কোনটা ভালো লাগে সেটা কমেন্ট বক্সে লিখে দেবেন। আর এই খবর পাওয়া মাত্রই কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম Aminia রেস্টুরেন্টের চিনার পার্ক আউটলেটে, আর সেখানে গিয়ে ট্রাই করলাম আমরা এদের বিরিয়ানি প্ল্যাটারটা। এখানে ঢোকা মাত্র দেখলাম রেস্টুরেন্ট মানুষজনের ভিড়ে কানায় কানায় পূর্ণ। আর তার সাথে সাথেই চলে আসলো এই বিরিয়ানি প্ল্যাটারগুলো, যে বিরিয়ানি প্ল্যাটারে রয়েছে প্রায় কুড়ি রকমের আইটেম। আর এই বিরিয়ানি প্ল্যাটারটা কিন্তু শেয়ারেবল, মানে আপনারা বেশ কয়েকজন মিলে শেয়ার করেও খেতে পারবেন। আর আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম এদের মাটন বিরিয়ানি প্ল্যাটারটা, যে প্ল্যাটারটার সাইজ দেখেছেন আমার থেকেও বড়। আর সেই প্ল্যাটারের মধ্যে প্রথমেই ট্রাই করলাম মাটন গালোটি কাবাবটা। নরম তুলতুলে কাবাব ছোট ছোট পরাঠা দিয়ে সার্ভ করা হয়েছিল। এরপরে এখান থেকে ট্রাই করলাম মাটন বাড়া কাবাবটা। আর এই প্ল্যাটারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন দুই রকমের ডিপও। আর এই প্ল্যাটারটা কিন্তু টোটাল চারজন মিলে শেয়ার করে খেতে পারবেন। এরপরে এখান থেকে ট্রাই করলাম এই বাটার নানটা। বাটার নানের সঙ্গে এখানে ট্রাই করেছিলাম মাটন হান্ডি, ছোট ছোট চপ করা মটন আর তার সঙ্গে এই তৈলাক্ত গ্রেভি, দুটো একসঙ্গে পরোটার সঙ্গে মিশিয়ে যখন মুখে চালান করলাম না, জাস্ট একেবারে স্বর্গ সুখ। আর এই প্ল্যাটারে যা আইটেম থাকছে তা কিন্তু আপনারা চারজনে মিলে শেয়ার করেও খেতে পারবেন না। এরপরে এখান থেকে ট্রাই করলাম Aminia স্পেশাল পরাঠা আর তার সঙ্গে মাটন চাপ। আর মাটন চাপের এই পিসগুলো দেখুন, ও হো, এই পিসটা দেখেই যেন জিভে জল চলে আসছে। আর তার সঙ্গে আপনারা গলা ভেজানোর জন্য পেয়ে যাবেন চার গ্লাস শরবতে আজম। আর এই প্ল্যাটারটা কিন্তু চারজনে মিলে যেহেতু শেয়ার করে খেতে পারবেন, তাই জন্য সব কিছু কিন্তু চার পিস করেই রয়েছে। আর এই বিরিয়ানি দেখুন, Aminia স্পেশাল বিরিয়ানি, তাতে নরম তুলতুলে রসগোল্লার মতন আলু। আর এই মাটন দেখুন, ও হো হো, এরকম করে টানতেই ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। এই আলু, সুগন্ধিযুক্ত রাইস, মাটন সব কিছু মেখে নিয়ে যখন মুখে চালান করবেন, মনে হবে যে একদম স্বর্গে পৌঁছে গেছেন। আর তার সঙ্গে এই নাল্লি মাটনের পিস, নরম তুলতুলে মাটনের পিস আলতো করে কামড় দিতেই একদম ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। ও হো হো। আর শেষ পাতে ফিরনি তো থাকছেই, এই শেষ পাতে কিন্তু চার পিস ফিরনিও আপনারা পেয়ে যাবেন। সুতরাং আর দেরি না করে ঝটপটে কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে বা জামাইকে, যাকে নিয়ে আপনি এই থালিটা স্বাদ গ্রহণ করতে যেতে চাইছেন Aminia আউটলেটে। আর এই Aminia আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর আমরা যে চিনার পার্ক আউটলেটে গিয়েছিলাম, আমরা মোটামুটি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম এই চিনার পার্ক আউটলেটে। মানুষের ভিড় ততই বাড়ছে এই আউটলেটগুলোতে। প্রচুর খাওয়া দাওয়া করে আমরা তারপরে ফিরলাম বাড়ির পথে। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।